সরে যা।
কান ছেড়ে পাতায় পূজার লাগিয়া কি
আমি তো বলেছি ব্যাংক থেকে কানিকে আমি কখনো পুষ্প দিব না, দিব না।
না। তোমায় বলি ওই হে গো চাঁদ, চাঁদ বলি যে তোমারে
এই
হাই গো দয়া করে একটি গো পদা দিয়া দেওয়া।
এই সরে যা ব্যাংক থেকে কানি, সে হস্ত পুজো আমি তোকে, সে পুজো আমি ফেলবো ওই গঙ্গার জলে। না হসতে বুঝবো গো আমি,
হ্যাঁ চাঁদ, হ্যাঁ বলো।
হাই গো শিব হত ও মোহনি, ওই যে মহামোহতে বুঝবো না আমি ব্যঙ্গ খা আহাই কানি।
না চাঁদ না,
আমি তো বলেছি
তুমি যদি আমাকে পুষ্পাঞ্জলি দাও
কখন আমি তোকে একটি দুব্বার আগাও তোকে দেবো না।
আমার যে দেবীত্ব লাভ হবে না চাঁদ।
আমি তো বলেছি চলে যা এখান থেকে।
না দেও না হস্তে পূজো গো তুমি, হাই গো শিব দুর্গা মণি, হাই গো বাম হস্তে বসলে গো পদা খুশি হব।
এই বাম হস্ত বলা, আমি একটি বাম পাওতে কখনো পুষ্প দেব না, চলে যা,
পুষ্পাঞ্জলি দিবে না।
কখনই নয়। চুবহনে থাকসে হাই গো কোত কোতা আয়া সাও, ওই যে কচু খেতের কোহনি গো বেঙ্গ হইরা হাত ও হইরা খাওয়া।
হ্যাঁ চাঁদ, আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
এই তোর খাদ্য তুই খেয়েছিস, আমি তো বলেছি তোকে যে পুষ্প আমি দিব সে পুষ্প আমি ছিল গঙ্গার জলে।
তাই
হ্যাঁ,
পূজা নই হে দিলারে চাঁদ, চান্দ পূজা হে দিলা হাই গো কলঙ্কেরি ডালিরে চাঁদ মাথায় তো হইলা।
এই হুশিয়ার, এখনো বলছি এখান থেকে সংসার মতো চলে যা, তা না হলে আমি তোকে কিভাবে তাড়াতে হয় আমার কিন্তু ভালোভাবে জানা আছে।
শোনো চাঁদ, আমি শেষবারের মতো বলছি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে কি না?
এই চাঁদ সদাকর একবার যা বলে পুনরায় একটা উচ্চারণ কর না, পুষ্পতা দূরস্থান, আমি একটি দুব্বার আগত তোকে দেবো না, তুই এখান থেকে সুসংবাদ চলে যা, তা না হলে আমি তো চাপকে চামড়া তুলতে পারলাম না।
তবে কি তুমি পদ্মার সাথে যুদ্ধ করতে চাও?
যুদ্ধ যুদ্ধ যুদ্ধ।
ঠিক আছে চাঁদ, আমিও দেখতে চাই, আমিও শিবের কন্যা পদ্মা দেবী। এই পদ্মার বাহাতে কত শক্তি আছে আর চাঁদের বাহাতে কত শক্তি আছে তা এবার পরীক্ষা হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা হয়ে যায়, আমি যুদ্ধের জন্য প্রস্তুত।
তুমি যুদ্ধের জন্য তৈরি হয়ে নাও। ও কি চান্দুরে দে একবারে তোর কত শক্তি আছে।